আজ বুধবার 22শে আশ্বিন 2024 সালের 9ই অক্টোবর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ শারদীয়ার শুভ মহাষষ্ঠীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, অবশ্যই ডেঙ্গি থেকে সাবধান থাকবেন এবং যতটা সম্ভব বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন এবং হতদরিদ্র গরিব মানুষদের পাশে গিয়ে দাঁড়ানো যায় সেই প্রচেষ্টাই আজ আমাদের করা উচিত। তার কারণ আজকের দিনই কিন্তু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ, সে কিন্তু বক্রী হচ্ছে, অর্থাৎ জুপিটার আজ রেট্রোগ্রেড হচ্ছে। আজ অবশ্যই বৃহস্পতির মন্ত্র খুব উচ্চারণ করুন। সারাদিনে 108 বার, 1080 বার, যতবার পারবেন করুন। দীক্ষা গ্রহণ করে না থাকলে দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন, অবশ্যই উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান ধ্যানের মধ্যে যুক্ত রাখুন, দাতব্য ক্রিয়াকলাপে যুক্ত হন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। লাভদায়ক দিন কিন্তু নয়, খরচ বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ সাফল্য আপনার হাতের নাগালের মধ্যে আসতে চলেছে। ভ্রমণের সুযোগ অন্বেষণ করা উচিত। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া বা কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ করবার জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ। আজ সাফল্য আপনারা অবশ্যই পাবেন। কঠোর কায়িক পরিশ্রম করুন। হার্ডওয়ার্কের কিন্তু কোনো বিকল্প নেই। ইংরেজিতে একটি কথা আছে, to be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে এবং যতটা সম্ভব লক্ষ্যের প্রতি নীরবে খেটে যান।